রহিম। এই যে সেকেন্ড হ্যান্ড গাড়ির একটা রং চলছে। এই যে আমাদের রং মিস্ত্রি এখন পাল্টা গিয়েছে, রং মিস্ত্রি আবার নতুন রং মিস্ত্রি আইছে। এই যে 16-12 40 গিয়ার। এই যে সাইড বাক্স আছে তালা সহ। এই যে 8 25 20 টায়ার, J6-এর ডিমান্ড সেল। এই যে চার চাকাই পাতি আছে। এই যে এই গাড়িটা 9 ফিট। এই শরীফ ভাইয়ের ঠিকানা এখনো লেখা হয়নি, কালার চলছে। এই যে আমার এই ভাইস্তি রং করছে হেলাল। যদি কোনো ভাই রং করার ইচ্ছাও থাকে তাহলে এই শরীফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনাদের পুরাতন গাড়িও রং করে দেওয়া হবে। আপনারা যদি গাড়ি নেওয়ার ইচ্ছাও থাকে তাহলে এই শরীফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব সময় শরীফ ভাইয়ের শোরুমে 10-15টা গাড়ি থাকে। এই যে ছেলেপিলে অনেকেই দেখছে, এই এক মুরব্বী দেখছে। এই যে শরীফ ভাইয়ের কারখানা, এই যে নতুন গাড়ির আজ পাড়া হইলো। এই যে সোনা ছেলেরা কাজ চলছে। এই যে আজকে নতুন গাড়ির পাড়া হইলো, এই যে কাজ চলছে শরীফ ভাইয়ের। এই যে শরীফ ভাইয়ের যোগাযোগের ঠিকানা, এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা গাড়ি ক্রয় করবেন, এই গেঞ্জি সহ পাবেন। এই যে এই গাড়িটা আজকে পাড়া হইলো, নতুন গাড়ি। এই যে আজকে বডি পাড়া হইলো। এই যে এই সাইডে আরো সেকেন্ড হ্যান্ড গাড়ির কাজ চলছে। এই যে একটা গাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়ির কাজ চলছে। আপনারা যদি সেকেন্ড হ্যান্ড গাড়িও নেওয়ার ইচ্ছা থাকে এই শরীফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। শরীফ ভাই এই যে সেকেন্ড হ্যান্ড গাড়িও মেরামত করি কাজকাম করছে। এই যে শরীফ ভাইয়ের যত রকম বাইরের জেলাইতে লোকজন আসে, এই যে ঘরের মধ্যে থাকার জায়গা আছে, এই যে থাকার জায়গা, এই যে খেতা বালিশ সব পড়িয়ে আছে। এই সাইডে মনিটর, এই যে সব ক্যামেরা ট্যামেরা আছে। এই জায়গাটায় আসি দূর দূরান্তর লোক, দূর দূরান্ত জেলায় থেকে এসে এখানে থাকার ব্যবস্থা আছে। আপনাদের শরীফ ভাইয়ের গাড়ি থাকার শোরুম আলাদা আছে, এখানে গাড়ি তৈরি হয়, শোরুম আলাদা। শোরুমে। খুদা হাফেজ।